তো এখানে ছয়শো দশ, আমরা হিসাব করি ঠিক কত লক্ষ টাকা উঠলো।
ছয়শো দশ,
ছয়শো দশ, এক হাজার,
এক হাজার,
এক হাজার, দুই হাজার।
এক হাজার, দুই হাজার,
আর দুইজন হিসাব করো যাতে ওই যে অনেকের সময় শূন্য কম বেশি হয়ে যায়।
হিসাব না হয়, হিসাব যেন মিস্টেক না হয়।
আমার একটু জানো কত হলো?
চার হাজার ছয়শো দশ টাকা, চার হাজার ছয়শো দশ দশ টাকা ওইখানে আর কি।
দশ হাজার, হ্যাঁ দশ হাজার,
যোগ দেন দশ হাজার।
দশ হাজার,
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 বিশ হাজার।
বিশ হাজার, চৌষট্টি হাজার ছয়শো দশ টাকা,
কত হয়েছে বলেন? বিশ হাজার।
বিশ হাজার,
আরো দু একজন হিসাব করেন কত হয়েছে?
চুরাশি হাজার, বিশ হাজার,
বিশ হাজার, পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার,
কত হয়েছে?
তিন লাখ চুয়ান্ন হাজার ছশো দশ, পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। আপনি বললেন সাথে সাথে।
পঞ্চাশ হাজার, চার লাখ চুয়ান্ন,
পঞ্চাশ হাজার,
দুইটা করে নেন তাহলে পাঁচ লাখ চুয়ান্ন হবে।
পঞ্চাশ হাজার, পাঁচ লাখ চার,
পঞ্চাশ হাজার,
পাঁচ লাখ পঞ্চাশ হাজার না,
হ্যাঁ
পাঁচ লাখ চুয়ান্ন,
পাঁচ লাখ চুয়ান্ন, পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার,
ছয় লাখ চার,
ছয় লাখ চার,
পঞ্চাশ হাজার,
ছয় লাখ চুয়ান্ন,
পঞ্চাশ হাজার,
ছয় লাখ
ছয় লাখ চুয়ান্ন,
পঞ্চাশ হাজার,
সাত লাখ চার,
সাত লাখ চার,
এক লাখ,
আর তিন লাখ, আট লাখ চার।
আট লাখ চার, এক লাখ,
ওই নয় লাখ চার,
এক লাখ।
নয় লাখ চার,
এই দশ লাখ চার।
সাতচল্লিশ ঘন্টায় দশ লক্ষ টাকা।
এই তুমি তো জায়গাইতে পারবা না ভাই, একটু ফোনটা পিছনে নেন ভাই, ভাই ফোনটা পিছনে নেন রাকিব
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দশ
ভাই।
সাতচল্লিশ ঘন্টায়
লক্ষ চার হাজার ছয়শো দশ টাকা,
দশ লক্ষ টাকা,
সাতচল্লিশ ঘন্টায় সংগ্রহ দশ লক্ষ চার হাজার ছয়শো দশ টাকা ভাইরাল সাইমনের জন্য, চিকিৎসার জন্য।
ছয়শো দশ টাকা।
ধন্যবাদ উত্তরবঙ্গ, ধন্যবাদ বাংলাদেশ, ধন্যবাদ আমাদের প্রবাসী ভাইরা, ধন্যবাদ ভালোবাসার মানুষরা। আলোচনা সমালোচনা থাকবেই, ভালো কাজ থেমে থাকবে না।
ইনশাআল্লাহ। একটা তালি হয়ে যাক।
আমি এই কাজ নাম কামানোর জন্য নেই না, আমি কিন্তু চেয়েছিলাম যে কেউ একজন সাহস নিয়ে দায়িত্বটা নেই, আমরা বরঞ্চ দেখি, আমি একটু বাসায় থেকে একটু রেস্ট করি। আমার স্ক্র্যাবিং না কি জানি হয়েছে, তো আমি ডাক্তারও দেখাইছি, শুধু দৌড়াদৌড়ি করি। আম্মা কয় তোমার এই বড়ি খাবার টাইম টেবিল ঠিক নাই, তুমি তাহলে আসার পরে কাজ শেষ করে আসো তারপরে। তো আমি যাব, আমি নিজেও অসুস্থ, দোয়া চাই। আমার আম্মু অসুস্থ ছিল, আমার ডাক্তার দেখাইছি, তো ওষুধপাতি খাচ্ছে, এখন অনেকটা কমছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে একটা বিশ্বাস আর সাহসের সংমিশ্রণ। এই দশ লক্ষ টাকা শুধু ভালোবাসার মানুষ থাকলেও হবে না, শুধু সাহস থাকলেও হবে না।